আইসি সামিত তালুকদারের তৎপরতায় ইলেকট্রিকের সমস্যার সমাধান বেলডাঙ্গায়। মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থানার অন্তর্গত বেনাদহ মণ্ডলপাড়ায় গত এক বছর থেকে দশটি পরিবার, দুটি মসজিদ ও একটি মাদ্রাসা লো ভোল্টেজের সমস্যায় ভুগছিলেন। এলাকাবাসী বিদ্যুৎ দপ্তরে নতুন ট্রান্সফার বসানোর আবেদন জানান, কিন্তু ওই গ্রামের কিছু লোক এগারো হাজার তার টানানো নিয়ে আপত্তি জানায় এবং কোনো কাজ এগোয়নি। পরবর্তীতে গ্রামের দুই সমাজ ও মেম্বার এই সমস্যা বেলডাঙ্গা থানার আইসিকে লিখিতভাবে জানান। সেই অভিযোগের ভিত্তিতে বেলডাঙ্গা থানার আইসি এলাকায় গিয়ে দুই পক্ষের মধ্যে আলোচনা করে সমস্যার সমাধান করে দেন এবং ইলেকট্রিক পোল বসানোর কাজ সম্পূর্ণ হয়ে গেছে। খুব শীঘ্রই ট্রান্সফার বসানোর আশ্বাস দিয়েছেন বিদ্যুৎ দপ্তর। আইসি সামিত তালুকদারের কাজে খুব খুশি এলাকাবাসী।
বলুন, এই জায়গাটার নাম কি?
বেনাদহ মণ্ডলপাড়া।
আপনাদের কি সমস্যা হয়েছিল?
আমরা বেনাদহ মণ্ডলপাড়া আহলে হাদিস সমাজ এবং হানাফিয়া সমাজ, দুই সমাজ যৌথভাবে একটা পিটিশন আমরা কারেন্টের অফিসে করি। তো ওনারা মানে আমরা এই সমাজের আর কি কারেন্টের মানে সাপ্লাই পাচ্ছিলাম না, মানে এসি লাগানো হয়েছে দুই সমাজে, সে ভোল্টেজ কম এবং সমস্যা হচ্ছিলো। সেই হিসেবে আমরা দরখাস্ত করার পরিপ্রেক্ষিতে আমাদের এটা পাশ হয়। অনেকদিন আগে আমাদের খুঁটিও এখানে এগারো হাজারের চলে এসেছিলো। তারপরে কিছু বাড়ির লোক অবজেকশন দিয়েছিল যে এগারো হাজার ভোল্টের এগারো হাজার তার আমরা লাগাতে দেবো না, মানে আমাদের বাড়ির অসুবিধা হবে। তারপর আমরা কারেন্টের অফিসে বা আইসির কাছে আমরা দরখাস্ত আবার পুনরায় করি যে আপনি স্যার একটু ব্যবস্থাটা করুন, নাহলে আমাদের খুব সমস্যা হচ্ছে। আইসি নিজে দায়িত্ব নিয়ে জেলা থেকে এটা আমাদের কেবল লাইন পাশ করে এটা আমাদের সাথে আলোচনা, দুই সমাজের সাথে আলোচনা করে এটা যৌথভাবে আমাদের এটা একটা সমস্যার সমাধান করে দিয়েছে। এখন কেবলের লাইন এভাবে হচ্ছে, খুঁটিও অলরেডি বসে গেছে, আর সমস্যা সেরকম কিছু নাই। আইসি সাহেবকে আমরা বললাম, আইসি সাহেব আমাদের সাথে সহযোগিতা করলে যে হ্যাঁ মসজিদের ব্যাপার, সমাজের ব্যাপার, আপনাদের নামাজের অসুবিধা হচ্ছে, হ্যাঁ সেই হিসাবে আপনার কেবলের ব্যবস্থাটা আইসি সাহেব জেলা থেকে করে দিয়েছে, এটাতে আমরা সন্তুষ্ট সবাই।
কেবলের ব্যবস্থাটা আইসি করে দিই।
আপনার নাম?
আমার নাম আব্দুর রকিব।
এখানে দুটো সমাজ আছে, একটা আহলে হাদিস সমাজ, একটা হানাফি সমাজ। যে রিসেন্ট গত দু তিন বছর আগে এইসব এসি নেওয়া হয়েছে, কিন্তু এসি চলছেই না, একবার লো ভোল্টেজ। একটা মাদ্রাসা আছে, তার জন্য আমাদের এই দুই সমাজের পক্ষ থেকে এখানে ওই এগারো হাজারের জন্য আবেদন করা হয়েছিল। কিছু মানুষ সাথে বাধা দিয়েছিল। তারপরে আইসি সাহেবকে এই ঘটনাটা বলা হয়, যে ডেকে আইসি সাহেব বললো যে আমি কেবলের ব্যবস্থা করে দিচ্ছি, আপনাদের ই করা হবে। তবুও এদেরকে বলা হয়েছিল, তখন এরা কিছু বাধা দিয়েছিল, তাদের এখন বাধা নাই, এখন খুঁটি পড়ে গেছে এবং আইসি সাহেব আমাদের যথেষ্ট হেল্প করেছে। আমার নাম মোহাম্মদ শাহজাহান শেখ।
আমরা দুই সমাজ, মানে সমাজের যেগুলো লোক আছে আমাদের, সেই সব সমাজের ইয়েরা সদস্যরা, সদস্যগণ যে মানে চিঠি করে দরখাস্ত করে বলা হয়েছিল যে আমাদের দু দশজন আমাদের যে বাধা দিচ্ছে, আমাদের বাধা বিঘ্ন আমাদের কারেন্টের ব্যাপারটা খুব অসুবিধা হচ্ছে, তা আমরা আপনারা পুনরায় চেষ্টা করুন চালিয়ে দিন।
হুম হুম এই সমস্যা কতদিন ধরে ভুগছেন?
প্রায় আপনার মাস ছয়েক বা এক বছর ধরে, হ্যাঁ ছ মাস এক বছর থেকে।
এক বছর ধরে ভুগছেন।
মানে আমার পরিচয়, আমি মাড্ডা অঞ্চলের একটা প্রতিনিধি।